TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর তারাপুর প্রথম পল্লী ক্লাবে এসেছি। আজকে আমরা শিলচর তারাপুর প্রথম পল্লী ক্লাবের রামকৃষ্ণ পরমহংসদেবের মহাপূজার এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। আপনারা রামকৃষ্ণ পরমহংসদেবের খুব সুন্দর ছবি দেখতে পাচ্ছেন, সঙ্গে ওনার স্ত্রী সারদা দেবীরও ছবি দেখতে পাচ্ছেন এবং সঙ্গে রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র স্বামী বিবেকানন্দ ছবিও দেখতে পাচ্ছেন। শিলচর তারাপুর প্রথম পল্লী ক্লাবে রামকৃষ্ণ দেবের গান কীর্তন শুনতে অনেক দিদিদের দেখতে পাচ্ছেন আপনারা। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। প্রথম পল্লী ক্লাবে অনেক দিদিদের এবং ছোট ভাইদের গান কীর্তন করতে দেখা যাচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম পল্লী ক্লাবের রামকৃষ্ণ পরমহংসদেবের পূজা মণ্ডপকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। একদিকে গান কীর্তন চলছে আর অন্যদিকে শ শ ভক্তরা মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারাপুর প্রথম পল্লী ক্লাবের ব্যবস্থাপনায় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মহাপূজা আয়োজন করা হয়েছে। আর এই মহাপূজাতে শ শ ভক্তরা খুব আনন্দে সহিত উৎসাহ সহিত ঠাকুর রামকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে অনেক দাদাদের, দিদিদের, ছোটো বোনদের খুব আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করতে দেখা যাচ্ছে। ওনারা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। ছোট বোন, ঠাকুরের প্রসাদ গ্রহণ কররা কেমন লাগে?
খুব ভালো।
প্রসাদ কিরকম হইছে?
খুব টেস্টি।
অমৃতের মতো?
হ্যাঁ, একদম।
দিদি, কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো, খুব স্বাদ হয়েছে।
খুব আনন্দিত, উৎসাহিত।
হ্যাঁ, খুব আনন্দিত হয়েছে।
দাদা, প্রসাদ কিরকম হইল?
খুব ভালো, খুব ভালো হয়েছে।
খুব খুব আনন্দ লাগে।
হ্যাঁ, আনন্দ আনন্দ।
ছোট দুইজন ভাইকেও দেখতে পাচ্ছি, ওনারা খুব আনন্দের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন। ছোট ভাই, কেমন লাগে?
অনেক ভালো লাগছে।
প্রসাদ কিরকম হইছে?
অনেক ভালো হয়েছে।
ছোট ভাই, প্রসাদ কিরকম হইছে?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
আনন্দিত, উৎসাহিত।
হ্যাঁ, পুরা।
দাদা, প্রসাদ কিরকম হইছে?
অত্যন্ত ভালো, খুব খুব সুন্দর, খুব আনন্দ।
খুব আনন্দিত, উৎসাহিত। দিদি, প্রসাদ কিরকম হইছে?
খুব ভালো হয়েছে প্রসাদ, খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগে। এখানে অনেক দাদাদের এবং দিদিদের দেখতে পাচ্ছি, উনারাও আনন্দের সহিত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরম মহাপ্রসাদ গ্রহণ করছেন। দিদি, প্রসাদ কিরকম হইল?
খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগে। দাদা, ঠাকুরের প্রসাদ কিরকম হইছে?
ঠাকুরের প্রসাদ, ঠাকুরের সব প্রসাদ সবসময় খুব ভালো হয়, কারণ ঠাকুরের একটা কিছু এই প্রসাদের মধ্যে থাকে, সেটা আমরা দারুণ,
খেতে কিরকম লাগছে? অমৃতের মতো। দাদা, কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো, অমৃত সমান।
প্রসাদ কেমন হলো? ছোট ভাই দেখছেন, যাকে জিজ্ঞাসা করছি উনারা বলছেন প্রসাদ অমৃতের মতো হয়েছে।
অমৃত সমান, অমৃত সমান একদম।
খুব
ঠাকুরের প্রসাদ তো ভীষণ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে। দাদা, প্রসাদ কেমন হলো? খুব ভালো। কি পর্যন্ত আপনারা লম্বা লাইন দেখতে পাচ্ছেন, দিদিরা অনেক আনন্দে সহিত উৎসাহের সহিত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মহাপ্রসাদ গ্রহণ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। দিদি, মহাপ্রসাদ গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে আসতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। দিদি, প্রসাদ গ্রহণ করবেন?
বলুন।
খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, হয়, কেমন করবো?
দিদি, প্রসাদ গ্রহণ করবেন? এখানে আসতে পেরে কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে, খুব আনন্দ।
খুব আনন্দ হচ্ছে। দিদি, কেমন লাগছে?
ভালো লাগছে।
দিদি, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
ঠাকুরের প্রসাদ গ্রহণ করবেন?
নিশ্চয়ই।
দিদি, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ঠাকুরের প্রসাদ গ্রহণ করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো করবো।
দাদা, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আপনিও লাইনে দাঁড়িয়ে আছেন প্রসাদ গ্রহণ করার জন্য, কেমন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো, অনেক ভালো লাগছে।
লাগছে? এদিকে অন্য মহাপ্রসাদ বিতরণ চলছে, আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি এবং মিষ্টি মুখের জন্য পায়াস এবং জিলাপিও বিতরণ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেবের প্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের রেকর্ড ভিড় জমে গেছে। ভক্তরা সবাই খুব আনন্দের সহিত উৎসাহের সহিত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব মহাপ্রসাদ গ্রহণ করছেন। যারা মহাপ্রসাদ বিতরণ করছেন ওনারাও খুব আনন্দিত, আর যারা মহাপ্রসাদ গ্রহণ করছেন ওনারাও খুব আনন্দিত। ধুমধাম করে মহাপ্রসাদ বিতরণ চলছে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর তারাপুর প্রথম পল্লী ক্লাবের ব্যবস্থাপনায় রামকৃষ্ণ পরমহংসদেবের মহাপূজার এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। শ শ ভক্তদের রেকর্ড ভিড়ের জন্য খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
মাসি, ঠাকুরের প্রসাদ গ্রহণ করে লাইনে দাঁড়াইছুন, প্রসাদ গ্রহণ করিয়াই যাইবা। দিদি, কেমন লাগে?
ভালো লাগেছে, খুব ভালো লাগে।
দাদা, আপনিও প্রসাদ গ্রহণ করবা?
খুব ভালো।
এখানে ছোট ভাইকে দেখতে পাচ্ছি। ছোট ভাই, প্রসাদ গ্রহণ করবা?
হ্যাঁ।
দিদি, প্রসাদ গ্রহণ করবা?
হয়।
ছোট ভাই, কেমন লাগে?
শিওর। ভালো লাগতেছে, খুব ভালো লাগে।
ঠাকুরের প্রোগ্রামে আসতে পেরে কেমন আনন্দিত উৎসাহিত?
খুব ভালো লাগছে, একটা ভাইব আছে এখানে, সুন্দর লাগছে।
রামকৃষ্ণ পরমহংস দেবের পূজা হওয়ার প্রথম পল্লীতে এখানে আসতে পেরে কতটুকু আনন্দিত উৎসাহিত?
খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে।
মহাপ্রসাদ গ্রহণ করে?
হ্যাঁ করেছি, খুব ভালো হয়েছে।
খেতে কেমন লাগছে?
খুব ভালো, খুব টেস্টি।
দিদি, কেমন লাগছে আপনার?
খুব ভালো, খুব ভালো লাগছে, প্রসাদও খুব স্বাদ হয়েছে।
আপনি খুব আনন্দিত উৎসাহিত?
খুব আনন্দিত আমরা।
ছোট বোন, রামকৃষ্ণ পরমহংসদেব পুজোতে আসতে পেরে কতটুকু আনন্দিত উৎসাহিত?
হ্যাঁ। খুবই আনন্দিত, খুবই ভালো লাগেছে।
প্রসাদ গ্রহণ করেছে?
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগে?
খুব ভালো লাগে, আনন্দিত হয়েছি।
কেমন লাগে?
খুব ভালো লাগে। আমি বদরপুর থেকে আসছি।
বদরপুর থেকে আইছুন?
বদরপুর থেকে আসছি।
প্রসাদ খাইছুন নি?
হ্যাঁ, প্রসাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে, খুব ভালো লাগছে, গানও খুব সুন্দর হয়েছে।
দিদি, খুব ভালো লাগে, ঠাকুরের গান কীর্তন শুনরা।
বদরপুর, বদরপুর। খুব ভালো লাগছে।
4টায় উপস্থিত থাকবেন শিলচর
মাসি, ঠাকুরের এই যে পূজা তাইলা কেমন লাগে?
বহুত আনন্দ লাগে।
রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সহ অধ্যক্ষ পূজনীয় স্বামী বৈকুণ্ঠানন্দ মহারাজ।
এইবার আমাদের প্রথম পল্লী ক্লাবে এই প্রথমবার গুরু পূজার আয়োজন করা হয়েছে, তার জন্য আমি প্রথম পল্লী ক্লাবের সদস্য হিসাবে আমি অশেষ ধন্যবাদ জানাই।
আপনারা বিকেল 4টার আগে মহারাজজি পাঠ ও
দিদি, কেমন লাগে?
খুব ভালো লাগছে, পরিবেশটাই অন্যরকম, ভক্তিমূলক অনুষ্ঠান।
আলোচনা করবেন। বিকেল 3টে থেকে আছে
প্রসাদ খাইছেন নি?
হ্যাঁ খাইছি,
বাউল সঙ্গীত,
প্রসাদ কিরকম হইছে?
খুব খুব ভালো হয়েছে,
খুব ভালো হইছে। কেমন লাগছে?
রংপুর পাঠচক্র।
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে।
দিদি, কেমন লাগে?
ভালো লাগে।
প্রসাদ যারা নেননি
প্রসাদ খাইছো? প্রসাদ কিরকম হইছে?
হ্যাঁ খাইছি, ভালো হয়েছে।
আপনারা দেওয়া চলছে।
কেমন হয়েছে প্রসাদ?
ভালো।
দিদি, কেমন লাগে পূজা তাইয়া?
খুব আনন্দ পেলাম, খুব ভালো লাগলো। আমরা 10:30টার সময় আসছিলাম। আমাদের বড় মহারাজ গণদিশানন্দ মহারাজজন আসছিলেন, সঙ্গে আরো তিনজন মহারাজ আসছিলেন। সারাদিন আনন্দময় আমাদের গান কীর্তন প্রসাদ বিতরণ সব হলো। সব সংস্থার সবাই নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী ওরা গান গেয়েছে, আমরাও গেলাম, খুব আনন্দ পেলাম আমরা। আবার খুব আনন্দিত পুজোতে এসে খুব আনন্দিত।
ঠাকুরের পুজোতে আসতে পেরে খুব আনন্দিত উৎসাহিত। দিদি, কেমন লাগে?
আজকের দিনটা এত শুভ দিন, এত আনন্দ পেলাম সবার সহযোগিতায় এবং কর্মকর্তারা যে এভাবে যে কাজটা করে চালিয়ে নিয়েছেন সারাদিনের এই মানে প্রোগ্রামটা আমাদের বেশ আনন্দ লেগেছে। মিশনের মহারাজরাও এসেছেন, তাতে আমরা খুব খুব আনন্দ হয়েছে।
আপনি খুব খুশি?
আমি হ্যাঁ, প্রসাদ খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ফাইন ফাইন, অমৃত।
প্রসাদ খাইছেন তো? প্রসাদ কিরকম হইছে? অমৃতের মতো। আমাদের সঙ্গে প্রথম পল্লী ক্লাবের দাদারা আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদা, এই যে বিগত কত বছর ধরে আপনারা রামকৃষ্ণ পরমহংসদেবের উৎসব আয়োজন করা?
আমরা এবার প্রথমবারের মতো রামকৃষ্ণ পরমহংস দেবের পূজা অর্চনা শুরু করেছি এবং অনেক সাড়া পেয়েছি। এতদ অঞ্চলের আমাদের প্রথমপল্লী ক্লাবের যে ব্যবস্থাপনায় আমরা এই আজকের অনুষ্ঠানটা আপনারাও দেখতে পেয়েছেন যে এতদ অঞ্চলের পুরুষ মহিলা ছাড়াও অনেক শিলচর শহরের অনেক দূর দূর থেকে আমাদেরকে এখানে এসে আমাদের পূজা উপভোগ করে যাচ্ছেন এবং আমরা মধ্যাহ্ন ভোজনের আয়োজন রেখেছি। আজকে আমরা 4ই ফেব্রুয়ারি সকাল 5 ঘটিকা হইতে থেকে আমরা সমস্ত দিনব্যাপী এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি। আমাদের মিশনের মহারাজজি স্বামী গণদিশানন্দ মহারাজজি এবং ওনার সঙ্গে আরও তিনজন মহারাজ এখানে এসেছিলেন এবং এই অনুষ্ঠানগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোও চলছে, এটা সমস্ত দিনব্যাপী চলবে এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি থাকবে। আমি আপনাদের যুগে সমস্ত শহরবাসীকে বলবো যে আজকে এই সন্ধ্যা আরতি উপভোগ করার জন্য আমাদের এই যে অনুষ্ঠানটি, আমাদের এই অনুষ্ঠানটি সার্থক মণ্ডিত করে তোলার জন্য।
দাদা, এই যে শ শ ভক্তদের আগমন ঘটেছে, ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত রামকৃষ্ণ পরমহংসদেব মহাপ্রসাদ গ্রহণ করছেন, খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা আমাদের ক্লাবের তথা আমাদের এতদ অঞ্চলের সৌভাগ্য, জনসাধারণ যেভাবে আমাদেরকে এই সহযোগিতা করেছেন এবং এখানে এসে আমরা ওনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে প্রথমপল্লী ক্লাবের পক্ষ থেকে, সকল সদস্যের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই আর আপনাদেরকেও বিশেষ করে ধন্যবাদ জানাই। এই প্রচার, আপনাদের প্রচার মাধ্যমে আমাদের এই প্রোগ্রামগুলো সমস্ত শহর তথা গ্রাম অঞ্চলের লোক দেখতে পারবে, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
দাদা, আপনারা রামকৃষ্ণ পরমহংসের পূজা আয়োজন করতে কতটুকু আনন্দিত উৎসাহিত?
আমরা খুবই আনন্দিত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সব আমাদের ক্লাবের যত সদস্যরা আছে আপনারা দেখেছেন সবাই আনন্দ উৎসাহের সহিত কাজ করে যাচ্ছে। আমাদের এখানে সব মেম্বাররাই এখানে আপনারা দেখছেন যে মেম্বাররাই বিতরণ করছে, প্রসাদ বিতরণ আমাদের মেম্বাররাই করছে, সব কিছুতে আমাদের মেম্বাররা, সদস্য সদস্যরাও আছেন, সবাই মিলেই এই অনুষ্ঠানটি আমরা খুব আনন্দের সহিত উপভোগ করছি।
ঠাকুরের যদি ইচ্ছা হয় তাহলে কি না হইতে পারে। হ্যাঁ, আমাদের যে ঠাকুর মা স্বামীজি, এই যে মহারাজ এসছেন, আনন্দ করে গেছেন, মানে সবাই আনন্দ ভোগ করেছেন, ভক্তরা এসে প্রসাদ নিচ্ছেন, এত আনন্দ সহিত নিচ্ছেন লাইন ধরে, সারাদিন যাবত আমরা প্রসাদ দিতে পারবো। এবং সন্ধ্যা আরতি হবে। আরেকজন 4টার সময় বৈকুণ্ঠধাম মহারাজ এখানে আসবেন, এসে তার মূল্যবান পাঠ করবেন, বক্তব্য রাখবেন। সন্ধ্যা আরতির পরে ঠাকুর পাঠ হবে, আরতি হবে, তারপরে আমাদের সমাপ্ত হবে।
জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, মহামায় কি জয়, স্বামীজি মহারাজ জি কি জয়, কামাখ্যা মাই কি। আজকে আনন্দ কি, মহাপ্রসাদ কি।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 ফেব্রুয়ারি মঙ্গলবার আমি শিলচর তারাপুর প্রথম পল্লী ক্লাবে এসেছিলাম। প্রথম পল্লী ক্লাবের ব্যবস্থাপনায় শিলচর তারাপুর প্রথম পল্লীতে ধুমধাম করে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পুজো এবং মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি শ শ ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।